চলে আসলাম চাঁদপাই মেলায়, বন্ধুদের সাথে বসেছে জিভে পানি আনার মতো রকমারি দোকানপাট, কেনাকাটা ভরপুর, আর মজা মাস্তির কথা তো বাদই দিলাম। আসসালামু আলাইকুম গাইস, this is Ujjwal Akon. আজকে আমরা যাচ্ছি চাঁদপাই মেলায়, আর চাঁদপাই মেলায় গিয়ে আমরা কেমন কি আনন্দ করবো, কি কি কেনাকাটা করবো সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে। তো চলুন চাঁদপাইয়ের উদ্দেশ্যে যা যাক। আর চাঁদপাই যেতে কিন্তু আমরা দুইটা গাড়ি নিয়েছি, দুইটা গাড়িতে আমরা মোট পাঁচজন যাব। কেমন কি আনন্দ করছি সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে। চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। চাঁদপাই মেলায় যাওয়ার তাড়াটা বোধহয় আমার একটু বেশিই ছিল, সেই কবে গেছি মেলায়, তারপর আর যাওয়া হয় নাই, তাই ওদেরকে রেখে আমি একটু তাড়াতাড়ি চলে গেলাম। আবার এদিকে ও আমার ডাহাডাহি শুরু করে দিয়েছে, বলে বেটা তুই চলে গেলে আমাকে ভিডিও করবে কেটা? আমি বলি সবসময় ব্লগ ভিডিওতে খালি আমারই দেয়, ওগো বলে দেয় না। এখন আমি কই কি ওরা দাঁড়া, ফোন যখন তো ওদের রয়েছে তা আমার আর একটু ভিডিও ভিডিও কর, এরপর ফোনটা নিবো অনেক। পরে অল্প চলে ফোনটা নিলাম, নেওয়ার পর ও আবার আমাকে কয় কি দাঁড়া বন্ধুর সামনে আমি টান দিয়ে চলে যাবো, আমার ভিডিও করবি। বন্ধুরাও কইলাম আচ্ছা ঠিক আছে তুই ভিডিও কর আর আমার একটু দেখা। ওদিকে তিন বন্ধু কিন্তু আবার পড়ছে পিছনে, ও কয় কি আবার আমার ভিডিও কর, আমি তোকে সামনে টান দিয়ে চলে দেবো। আমি কই বেড়া রাস্তাঘাটে ছাপড়ে কিটে কম করে কর। এদিকে টকবক করতে করতে আমরা চলে আসলাম মোংলা স্ট্যান্ডে। আর বন্ধুরা তো ফোনটা দিয়ে কইলাম বন্ধু হেলমেটটা ভালো করে ভিডিও করিস। তো আমরা স্ট্যান্ডটা পার হয়ে আবার চলে আসলাম গাড়ে গাড়ে এখন আমরা ট্রলার পারাবো। তো অবশেষে উঠে পড়লাম ট্রলারে, উঠে এই গাড়িটা ঘুরিয়ে নিলাম। ট্রলারে বসে সূর্য মামাটাকে দেখতে খুব দারুণ লাগতেছিল, তাই সূর্য মামাটাকেও আমার ভিডিওর ভিতরে নিয়ে নিলাম। আর সূর্য মামাকে দেখতে দেখতে চলে আসলাম মোংলার এপার। এসে তো একটা ঝামেলার ভিতরে পড়ে গেছি, কারণ নতুন একটা ঘাট বানাইছে কাঠ দিয়ে, খুব খারাপ একটা অবস্থা। তো আমি গাড়ি নিয়ে দুই তিনবার উঠতে যাওয়া পিছলে খেয়ে পড়ছি, তাও কি করার, মেলায় তো যাইতেই হবে। তাও কষ্ট মষ্ট করে আমরা কোনো মতে উঠলাম, উঠেই আমরা রওনা দিলাম আবার মেলার উদ্দেশ্যে। তো ঢুকে পড়লাম ব্যস্ত শহর পোর্টের ভিতরে। তারপরে আমরা চলে আসলাম শ্রমিক সংঘ মাঠে। এখানে এসে একটু রেস্ট টেস্ট নিচ্ছি, কারণ সবগুলোর মাঝে শুধু আমি একাই রোজা ছিলাম। তাই সবাই বলতেছে আচ্ছা ঠিক আছে আমরা ইফতার টিফতার করার পরে তারপর আবার চাঁদপাই মেলার উদ্দেশ্যে রওনা দেবো। তো অবশেষে আমরা চলে আসলাম চাঁদপাই মেলায়। আর মেলায় আসার সাথে সাথেই আমাদের পাগলামতালি শুরু হয়ে গেল।
কাকে যে আজকে জড়াই ধরবে এভাবে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এদিকে আবার বইছে জিব্রায় পানি আনার মতো খাবারের দোকানপাট। তো এই খাওয়া দাওয়া পরে আগে দেখাশোনা করবো, মেলাটা উপভোগ করবো, এর পরে খাওয়া দাওয়া। নৌকা নাগরদোলা দেখে খুব উঠতে ইচ্ছে করতেছিল, তাও উঠলাম না, কারণ সারাদিন রোজা রেখে শরীরে ক্লান্ত ক্লান্ত ভাব লাগতেছিল, তাও উঠলাম না। এদিকে আবার বেলুন দিয়ে গুলি ফাড়াইতেছে, সুন্দর সুন্দর রকমের পান বইছে, আর বইছে পোলা পান হাজার রকমের খেলনা দোলনা। এদিকে আবার বড় বড় চটপটির দোকান, আইসক্রিম মামার দোকান, আর দেন ডিম দিয়ে নানান ধরনের পিঠে বানাইতেছে, পরোটা, আর মনে করেন জিব্রে পানি আনার মতো মিষ্টি রে ভাই, এত বড় বড় মিষ্টি আমি আমার বাপের জন্ম দেই নাই। কি স্বাদের ভাই মিষ্টি, আমি কয়টা খাইছি, খুব মজা লাগছে আমার কাছে। এবং বাড়ির লোককেও পাঁচশো টাকা দামের একটা মিষ্টি নিয়ে আইছি। এদিকে মেলায় এত ভিড় ঠিকমতো হাঁটতেও পারতেছি না, তাই একটা কথা মনে পড়ে গেল, মেলায় যাই রে ঠেলা খাই রে। তো ঠিক এই জিনিসটাই মনে করেন আমার লাগে আজকে হটে গেছে। তারপর দেখা হলো এক বড় ভাইয়ের সাথে, সে একটা চকবার দিল, চকবারটা খাইতে খাইতে আর ঠেলা খাইতে খাইতে চলে আসলাম মাজারের সামনে। এসে দেখি পাগলের মেলা। বন্ধু একটা বললাম যে যা তুই মাজারের ভিতরে যাই ভিডিও করে নিয়ে আয়। তো যেমন কথা তেমন কাজ, ও ফোনটা নিয়ে ফুরুত করে ঢুকে গেল মাজারের ভিতরে, যাই ভিডিও টিডিও করে নিয়ে আসলো। এদিকে আমি আবার ওগো ভিতরে আস্তে করে চামে কাটতে পড়ছি। তারপরে গেলাম কেনাকাটা করতে, কিন্তু কেনাকাটা করে পড়ছে একটা বিপদে, ওগো একটারও খুঁজে পাইতেছে না। বিশ্বাস করেন সুমন ভাই, ওগো একটারও খুঁজে পাইতেছে না। তারপর ফোন দিলাম, ওরা বলে কোথায় ঘুষি মারামারি হইতেছে সেই জায়গায় গেছে। পরে টুস করে চলে গেলাম সে ঘুষি মারার ওই জায়গায়। যাই দেখলাম আমাকে খিতিস পালোয়ানরা সব ঘুষি মারামারি করতে আছে। আমাকে বান্টি টন্টি জিবরে কামড় দিয়ে মারলো একটা দুরমুজ ঘুষি, এক ঘুষিতে উঠে লেগেছে মনে করেন ছয়শো চুরানব্বই। সে তো মহা খুশি, এবার হামারা পালা হ্যায়। তো হাতে তেল টেল মাইকে টইকে মনে করেন এটা খুব একটা গায়ে একটা গরম গরম একটা ভাব নিছি। ওদিকে বন্ধু আবার একটা কইতেছে তো আংটি মাংটি খুললে আমাদের জমা, পরে আংটি মাংটি খুললে ওদের জমা দিলাম, জমা দিয়ে মারলাম মনে করেন একটা ঘুষি।
ঘুড়িটা সুরুত খাইয়ে মনে করেন পাইতে চলে গেছে, না হলে আমার নাইনটি নাইন উঠে যেতে, তাও মনে করেন যে ছয়শো একচল্লিশ হয়েছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখাবে পরে কোনো ব্লগ ভিডিওতে।